হুম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার নতুন একটা বাট্টি আপনার নামছে। এই চুনগুলি থেকে আপনার যেগুলি পাথর উনি উনি দক্ষ লোক দিয়ে ওনাদের দিয়ে আমরা চেক করাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা বুঝতে পারে কোন কোনটার মধ্যে পাথর আছে এবং কোনটার কোনটার মধ্যে চুন আছে। এই যে দেখেন ওনারা কিভাবে পাথরগুলি বাছাই করে, পুরা দেখার দেখা যায় চুনের মতো, কিন্তু সেগুলো চুন না। এই দেখেন ওনারা একজনে মাল আনে, মানে চুনগুলো টুকরি দিয়ে আনে, আর ওনারা এটাকে হামার দিয়ে পিটে ভিতরে পাথর আছে কিনা ওনারা চেক করে, মানে যেটাকে সন্দেহ হয় আর কি, ওটার মধ্যে ওনারা এইভাবে আলতো আলতো করে বাড়ি দেয় বা জোরেও বাড়ি দেয়। এই যে এটার মধ্যে পাথর আছে, যার কারণে উনি আলতো আলতো বাড়ি দিয়ে এটার উপরে যেই চুনটা বের করে নিচ্ছে। আর দেখেন এইভাবে কারখানা ওই বাটে থেকে মালটা এইভাবে ফেলানো হয়। এই দেখেন এই যে বড় একটা পাথর, দেখেন এটা লাল চালাচ্ছে ভাব, কিন্তু ভিতরে সাদা থাকে। দেখছেন, মানে ওনারা বাড়ি দিয়ে বুঝে ফেলছে যে এটার মধ্যে আর পাথর নাই, এটার মধ্যে পাথর নাই, ওনারা বুঝতে পারছে। বাড়ি দিলে বোঝা যায়। দেখেন ওই যে ওটার মধ্যে পাথর আছে ছোট একটা, ওইটা ফেলা দিতেছে। তো এইভাবে আমরা চুনের থেকে, চুনা পাথর থেকে আপনার এই পাথরটা চেক করি। তারপরে যদি এইটা অনেক সময় কিছু চলে যায়, এটা আসলে এত বাঁচানোর পরও আপনার মাঝে মধ্যে সমস্যা হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের কাজই হচ্ছে আপনার এই চুনের থেকে আপনার পাথর বাছাই করা, ঠিক আছে। এই দেখেন উনি ফালাইছে এটা, এটার মধ্যে আবার ওনারা উনি চেক করবে যে কোনটার মধ্যে পাথর আছে কোনটার মধ্যে নাই। এই দেখেন এটার মধ্যে পাথর, আর চুনটা দেখেন কি সাদা সাদা দবদবে দেখা যায়, কিন্তু এটা পুরোটাই পাথর, বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে আমাদের চুনের যে নতুন বাটটি আরেকটা নামছে সেটা দেখাই। এই যে হচ্ছে আমাদের নতুন চুনের বাটটি, আর এটার মধ্যে আগুন দেওয়া হয়েছে, এটা এটা এর পরে নামবে। এই যে আমাদের চুনের কারখানার যে বাটটির চুনগুলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার উনি টুকরি দিয়ে উনি মালটা নিয়ে যাচ্ছে। তো আরেকজন এই টুকরিতে উনি মাল ভরছে। আমাদের কারখানার চুনগুলি দেখেন, আমি আপনাদের দেখাই। এই দেখেন খুব সুন্দর এটা দেখা যাচ্ছে। দেখেন এই যে ভিতরে দেখেন সাদা, এই দেখেন ভিতরে সাদা, উপরে একটা লালচে আবরণ, এটা কোনো বিষয় না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কারখানার চুন। আমি এই টুকরি থেকে ওই দেখেন পাথর বাছাই করে কিভাবে আমি সেটাকে আপনাদেরকে দেখাই। এই দেখেন উনি পাথর বাছাই করতেছেন। দেখেন পাথরগুলি দেখেন, দেখেন পাথরগুলি কে বলবে এটা এটা পাথর, সাদা দবদবা, মনে মনে করবে এটা চুন।
কিন্তু পাথরকে বলবে না, এটা আবার চুন। তো এই দেখেন ওনারা কীভাবে পাথর বাছাই করে। তো যেটা আপনার দবদবা সাদা, ওটার মধ্যে আপনার এই পাথর থাকে। নালিম ভাই, যে মালটা দবদবা সাদা ওটার মধ্যে পাথর থাকে না, আর যেটা লালচে কালার ওটার মধ্যে পাথর থাকে না। হ্যাঁ থাকে না। আচ্ছা, যারা একদম দবদবা পাথর মানে চুন খোঁজেন তারা চুনের মধ্যে পাথর পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই দেখেন, আর চুন যখন আপনার পানিতে গোলানো হয় এই চুনটা তখন আপনার দবদবা সাদা হয়ে যায়। এগুলি মাছের খামারের জন্য খুব উপযোগী, খুব ভালো মানের চুন। তো যারা চা মাছের চুনের ব্যবসা করেন, চুন চিনেন, তাদেরকে আমি দেখাই। এই দেখেন যে পাথর, এই চুনটা যে আপনার গালালে দাদা সাদা দবদবা সাদা হয়ে যায়। এই দেখেন, এই দেখেন আমরা কিন্তু এই চুনটা গালাইছি, দেখতে পাচ্ছেন এখানে চুনটা কি সাদা, একদমই দবদবা সাদা দেখেন। তো এ হচ্ছে আমাদের কারখানার আজকে নতুন বাটটি। তো আপনাদেরকে আমাদের আমাদের আজকে নতুন কারখানার নতুন একটা বাটি দেখালাম, যেখানে এই মাল, তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা চুনের পাথর থেকে আপনার চুন থেকে কিভাবে পাথর বাছাই করি। আর পিছনে আমার ওনারা এই কাজগুলি খুব দক্ষতার সাথে করে তারপরে চলে যায়। একশো পার্সেন্ট যে হয়ে যায় হয় এটা সম্ভব না, হয় না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে কাস্টমারের কাছে পাথর না যায়, ঠিক আছে? এটা ব্যবসায়ীর একটা দুর্নাম ছড়ায় যায়, যার কারণে আমরা খুব চেষ্টা করি তারপরে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চুনা কারখানা আপনাদেরকে দেখালাম। তো এই যে উনি পাথর বাছাই করতেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।